এর মধ্যে যুবকেরা গাড়ি চলাই রে মাওলা, গাড়ি অ্যাক্সিডেন্ট আল্লাহ কোন যুবক কোন বুড়া বাবাজি কাউকে দিও না। আমি বলতেছিলাম আমার আল্লাহ জানাইলেন, বান্দারে ও বান্দি রে শুনে নাও জেনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ফরজ করে দিলাম। কি ফরজ করে দিল? আপনি যদি ফজরের নামাজ পড়তে পারেন নাই, কোন কারণে ফজরের নামাজ আপনার বন্ধ হয়ে গেল, কোন উজুরে আপনার ফজরের নামাজ আপনি পড়তে পারলেন না, বাবারে জোহরের আগে আগে আপনি কিন্তু কি করতে পারবেন? আপনি নামাজ কিন্তু উঠাইতে পারবেন কিনা? কিন্তু তাও পাইলেন না, জোহরের নামাজ পড়তে পারলেন না, আসরের নামাজ পড়তে পারলেন না, মাগরিবের নামাজ পড়তে পারলেন না, এশারের নামাজ পড়তে পারলেন না, বাবারে ফজরের আগে হলো আপনি নামাজগুলো আদা আদায় করবার পাইবেন কিনা? কথা বলা লাগবে, বলা লাগবে কথা।
তোরা যদি ভিডিও করো চার্জ লাগে।
একটা মানুষ উঠবেন জ্যাম চলে যাবে, মানুষ উঠলে আমি মাহফিলের মধ্যে মানুষ উড়াচড়া করলে মানে ওয়াজ হয়ে যায়। কথা বলছেন না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, শুনে নেন, জেনে নেন, আমার আল্লাহ যা বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। ও সম্মানিত মা বোনেরা, যারা শুনতে আসো শুনে নাও, আমার আল্লাহ বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরের ভিতরে থাকবে, তোমরা ঘর থেকে তোমরা বাইরে হইবে না। এটা কার কথা? কিন্তু মুসলমান রে, নামাজ কাজা করলে নামাজ কাজা উঠান যায় রে। আপনি আপনার স্ত্রী যে পর্দা যে বেপর্দা হইয়া লিপস্টিক লাগায় রাস্তা দিয়ে ঘুরছে, ওই কাজাটা আপনি কেমনে উঠাইবেন? আসেনি না এরকম হুজুর, ও সলিমুদ্দিন হুজুর কারণ গো, অল্প দাঁড়ান, অল্প দাঁড়ান, আপনার সম্মুখে লিপস্টিক লাগায় বেপর্দা হইয়া বসছি, অল্প দাঁড়ান, পাঁচটা মিনিট দাঁড়ান, আমি বাড়ির মধ্যে যাই বুরকাটা লাগাই আপনার সম্মুখে আমি পর্দাটা কাজে উঠাই দিব। বুঝছেন না? এরকম হবে না, আপনি বলবেন এমন যদি হুজুরের সম্মুখে যদি বেপর্দা হয়ে হাইরা যদি যায় হাইরা যদি কয় হুজুর আমার তো ভুল হয়েছে, কি ভুল? আমি তো বেপর্দা হইয়া হাইরা আপনার সম্মুখে আয়া বলছিলাম, আমি একটু কারণ আমি পর্দাটা করে আবার আয়া কাজাটা উড়াই। কথা কয় হইব? ভাইয়ারা আমার বন্ধুগণ, এর পর্দাটা কি বস্তু দেখেন কিরকম ফরজ। আজকে মুসলমানের সন্তান মেয়েরা বেপর্দায় রাস্তার মধ্যে ঘুরে, আর এই মহিলা রাস্তা দিয়ে ঘুরে, পেটের ভিতরে বাচ্চা কন্ত, এর ভিতর থেকে কোনদিন বাসকান্দি হুজুর হইব? এর ভিতর থেকে কোনদিন আব্দুল করিম মুফতি হুজুরের মতন হইব? হুজুরে কয়ে গেছে মঈনুদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি না, ওনার মতন হইব? কথা কইবে, কথা কইবে জীবনে কেলে কইতো না, কইতাম নাকি সামান্য একটা কথা মনে পড়েছে।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা আবু মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন কিনা? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা রে, একদিন ফজরের নামাজ পড়িয়া যখন বাড়ির মধ্যে আসলেন রে আমার ভাইয়েরা, বহুত লম্বা সংক্ষেপের ভিতরে কইব, মান বুঝতে পারছি বেশি দিন থাকবে, সময় থাকবেন না। উনি ফজরের নামাজ, তার মানে মসজিদের মধ্যে নামাজ পড়লেন। কি পড়লেন? মসজিদের মধ্যে নামাজ পড়ে যখন বাড়ির মধ্যে এসে গেল, বাড়ির মধ্যে দেখে রে তার বাড়ির কামলা ছেলেটা ওই তার স্ত্রী যে গোসল করে কাপড় রত্নের মধ্যে মেরে দিয়েছিল, এটার দিকে তাকায়া তাকায়া হাসতে আছে। হাসিয়া হাসিয়া নয়ন মলে ছায়া হইছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা আবু মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি উনি বললেন, তুমি কেন ওই কাপড়ের দিকে তুমি তাকায় আছো? কেন কেন কেন? কিছুই কয় না, বলতে আছে এমনি। বুঝতে আছেন কিনা? না বুঝলে বলবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা কি করলেন? আবু মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি তার স্ত্রীর নতুন নতুন কাপড়গুলো সম্মুখের মধ্যে আনলেন, আর এর সম্মুখের মধ্যে ওই কাপড়গুলোটাই স্ত্রীর সম্মুখে পুড়ে ফেললেন। স্ত্রী বললেন, আমার নতুন কাপড় আপনি কেন পুড়ে ফেললেন? কেন এই নতুন কাপড় কেন আপনি পুড়ে ফেললেন? বলতে আছেন, মসজিদে থেকে নামাজ পড়ে আসলাম, মসজিদে থেকে নামাজ পড়ে এসে দেখি তোমার ওই কাপড়ের দিক কামলা ছেলেটা তাকায় আছে রে।